বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার ইউটিউব চ্যানেল আরিশা কিচেন থেকে বলছি। আজ আমি রান্না করব আমড়ার আচার। আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করুন। ভিন্ন স্বাদে ভিন্ন পদ্ধতিতে এই আচারটা করব, আপনারা দেখতে থাকুন। এখানে আমি দিয়েছি রসুন, শুকনো মরিচ, এরপর সরষের তেল দিব আমি। এরপর কয়েকটা তেজপাতা দিলাম। এরপর আমড়াটা ঢেলে দেব। আমড়াটা আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর সাদা এলাচ ও দারচিনি কয়েকটা দিলাম। এরপর সামান্য একটু আমি লবণ দিব। এরপর চিনি দেব। আপনারা কে কে কেমন কীভাবে চিনি কতখানি বেশি খান সেই অনুপাতে চিনি দেবেন। এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি ডালের এবং ধুনা গুঁড়া নিয়েছি, এগুলো সব গুঁড়ো করে নিয়েছি। এরপর এগুলো ছিটে দেব, একটু রেখে দেব, আচারটা শেষে আবার দেব। আচারটা আমার হয়ে এসেছে। এরপরে আমি সামান্য একটু ধুনো ধনিয়া গুঁড়া আরও ডালের ফোড়ন এগুলো মিশিয়ে দিলাম। এভাবে আপনারা আচারটা বাসা হলে একবার হলে ট্রাই করবেন।